এক নিমিষের মধ্যেই বরকতের, রহমতের দিনগুলো চলে গেল আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, এইবারের রমজানটা অনেক বেশি ভালো কেটেছে। তো আজকে আমি শেয়ার করব আমরা ঈদে কি কি কেনাকাটা করেছি। আমাদের সাধ্যের মধ্যে রেখে যতটুকু পেরেছি ততটুকু কেনার চেষ্টা করেছি। আর এটাতেই আমরা অনেক বেশি খুশি, কারণ অনেক আছে এগুলোও কিনতে পারছে না। তো যেই পরিস্থিতিতে আছি সেখান থেকেই আল্লাহর অনেক শুকরিয়া, কোটি কোটি লক্ষ লক্ষ শুকরিয়া। তো আমি এলোমেলোভাবে আমার ঈদের শপিংগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি একে একে প্যাকেটগুলো খুলে দেখব, যেটা হাতের কাছে পেয়ে যাব প্রথমেই ওটা দেখিয়ে দেব। তো এখানে দেখছি আমার হাজব্যান্ডের শার্টটা প্রথমেই বেরিয়ে এসেছে। তো যাই হোক, উনি শার্ট নিতে চেয়েছিলেন না, একটা টি শার্ট পছন্দ করে রেখেছিলেন। তো ওটা আমি কিনতে দিইনি, আমি শার্ট কিনেছি, যেহেতু ঈদ বলে কথা। আর উনি পাঞ্জাবি নেবেন না, অনেকটা পাঞ্জাবি জমে আছে। আবার ওইদিকে পাঞ্জাবি গরমের দিনে পরতেও আরাম লাগে না বলেন, সেই জন্য আমি শার্ট আর এই প্যান্টটা উনি নিয়েছেন। এই প্যান্টটার নাম কি আমি ঠিক জানি না, তবে কিছুটা কার্গো প্যান্টের মতো। তো ওনার পছন্দ মতো এই প্যান্টটা নিয়েছেন, কিন্তু শার্টটা আমার পছন্দ মতোই। আসলে ছেলেরা যখন ছেলে থেকে বাবা হয়ে যায়, মানে তখন ওনারা ওনাদের পছন্দ করে কিছুই নিতে চান না। তো আমরা মহিলারাই, মানে ওনাদের ওয়াইফরাই জোর করে কাপড় বলুন আর কিছু বলুন, কিনে দিতে হয়, না হলে ওরা নিজের জন্য কিছুই কিনতে চান না। তো যাই হোক, এই দুটা ওনার জন্য নেওয়া হয়েছে। তো আপনাদের কেমন লাগলো? আর এরপরে এই শাড়িটা বেরিয়ে এলো। তো এই শাড়িটা হচ্ছে আমার ছোট ছেলে জন্মের সময় আমার সঙ্গে হসপিটালে একজন ভাবি গিয়েছিলেন। তো ওনার শুকরিয়া যতটা মানে করব কম হবে, তাই ভাবলাম ওনাকে একটা ঈদে শাড়ি দিয়ে দিই, ঈদ উপলক্ষে অনেকটা খুশি হয়ে যাবেন। তো তারপর যে শাড়িটা হলো, এটা হলো আমার শাশুড়ির জন্য। তো অনেক খোঁজাখুঁজির পর এই হ্যান্ডলুম শাড়িটা নিলাম। অনেকটা সুন্দর কালার আর অনেকটা নরম। তবে এবার বুঝতে পারছি না ওনার এটা পছন্দ হবে কি না। আশা করছি দেখার পর হয়তো পছন্দ হবে, কারণ যারাই দেখছেন তারা বলছেন যে খুবই সুন্দর শাড়িটা, স্ট্যান্ডার্ড কালার। এই শাড়িটা হলো আমার মায়ের জন্য। তো এটা হ্যান্ডলুম শাড়ি। এরকম আমি আমার শাশুড়ির জন্য অনেক খুঁজেছি কিন্তু পাইনি। তো এই রকম পিসগুলো ডাবল থাকে, মানে দুইটা তিনটে এরকম করেই থাকে। তো যেহেতু ঈদের মাত্র একদিন 3 দিন আগে থেকেই শপিং স্টার্ট করেছি, সেই জন্য দোকানে মালটাও শেষের পথে প্রায়। তো এটা আমার মায়ের জন্য নিয়েছি হ্যান্ডলুম। এটা অনেকটা সফট শাড়ি, কালারও অনেকটা সুন্দর।
আর আমরা এবার ঈদের শপিংগুলো সব ফ্যান্সি স্টোর থেকে করেছি, অন্য কোথাও আর ঘুরে ঘুরে বেড়াইনি, কারণ ইভানকে নিয়ে এত জায়গা আবার যাওয়া যায় না। ইভান তো কুলের মধ্যে থাকে, আরমানকে নিয়ে একটু যন্ত্রণা হয়ে যায়। ও কত সময় কাপড় দেখাশোনা করার পর ঘরে আসার জন্য বায়না ধরে। তো এই ট্রেন্ড ড্রেসটা হলো আমার জন্য, মানে এটা তো এই ড্রেসটা আবার খুব ট্রেন্ড চলছে, তো এটা নিয়ে নিলাম। তারপর ঘরে এসে আমার একদমই পছন্দ হলো না, তো ওকে রিটার্ন করব। আর এটা হলো আমার ভাইয়ের জন্য শার্ট নিয়েছি, এটা আমার পছন্দের, অনেকটা ভালো লেগেছে আমার। আর এটা হলো আমার আরমানের শার্ট, প্যান্টটা আমি খুঁজেই পাচ্ছি না, যেহেতু আমি 2-3 দিন ধরে শপিং করছি, মানে একদিনে তো সব শপিং সম্ভব নয়, তো এই জন্য আগে আমার বাচ্চাদের শপিং করে নিয়েছিলাম। আর এই লুঙ্গিটা হলো আমার শ্বশুরের জন্য। এটা আসার সময় মানে দোকানের মধ্যে দেখেই আমি ওনার জন্য নিয়েছি। ও খুবই ভালো লেগেছে লুঙ্গিটা আমার কাছে, সেই জন্য ওনার জন্য নিয়ে নিলাম। আর তারপর ড্রেস দুটা দেখাবো, এটা হলো আমার বড় বোনের দুই মেয়ের জন্য। তো ওরা আমার ছেলের আকিকার সময় গিয়েছিল, ওদেরকে কিছু গিফট করা হয়নি, মানে আমি চেয়েছিলাম ওদেরকে গিফট করব কাপড়, তো তখনই করা হয়নি। তো এখন ভাবলাম যে ঈদের সময়ই ওদেরকে দিয়ে দিই। আর কোনো বাচ্চাকে দিচ্ছি না, শুধু আমার ভাসুরের ছেলেকে ছাড়া। আমার আর এক বোনের ছেলেকেও দিচ্ছি না, আবার আমার ভাগ্নিকেও দিচ্ছি না, ওদেরকে বকরা ঈদে দিয়ে দেব। তো এই ড্রেসটা হলো আমার বড় বোনঝি মাহির জন্য। তো এই ড্রেসটা এক ঝলকেই দেখার পর আমার ভালো লেগে গিয়েছিল। তো এটাতে এই যে ট্রেন্ড ড্রেসটা চলছে নায়রা কাটের মধ্যে, তো ওইটা দেওয়া আছে, এই জন্য ওর জন্য আমি এটা কিনে নিলাম। আর আমার দুই ছেলের জন্য ভাবছি পাঞ্জাবি নেব, কিন্তু এখনও পর্যন্ত ডিসাইড করে উঠতে পারছি না যে পাঞ্জাবি নেব কি নেব না। এমনিতে তো ড্রেস নেওয়া হয়েছে, কিন্তু পাঞ্জাবি চাইছিলাম সকাল দিকে পরাবো, কিন্তু ভেবে উঠতে পারছি না। তো যাই হোক, এটা হলো আমি যে মেয়েটা এনেছি আমার সঙ্গে আছে, তো ওর জন্য এই স্যুটটা নেওয়া হয়েছে, খুবই সুন্দর কালার। আর এই ড্রেসটা ও নিজেই পছন্দ করেছে, আমি ওকে বলছিলাম যে তোমার যেটা পছন্দ হয় এটা নিয়ে নাও। আর এটা হলো আমার ছোটো সোনা পাখিটার জন্য, খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আর এটার মধ্যে সেম অরেঞ্জ কালারের ছিল, আমি ওটা নেইনি। আমার কাছে এই ব্লু আর হোয়াইটটা বেশ ভালো লেগেছে, তাই এটা নিয়ে এলাম। আর এই ড্রেসগুলো পরলে ছোটো ছোটো বেবিদেরকে অনেক কিউট লাগে। আর আমার ড্রেসটা চেঞ্জ করে আনা হয়ে গিয়েছে, তো এটা এনেছেন। আমি আর দোকানে যাইনি, ভিডিও কলের মাধ্যমে দেখেই আমি এটা সিলেক্ট করেছি। তো এটা অনেকটা সুন্দর কালার।
পুরো বডি কাজ আছে। আর এই স্যুটের মধ্যে আমার সবথেকে ভালো লেগেছে ওড়নাটা। প্যান্টের মধ্যেও ডিজাইন করা আছে, এরকম তিনটে করে বটম লাগানো, তিনটে না সরি, চারটে করে বটম লাগানো আছে। আর এইদিকে ওড়নাটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। আমি এইরকম হেভি ড্রেস মোটেই নিতে চেয়েছিলাম না, আমি চাচ্ছিলাম যে স্কুলে রেগুলার ইউজ করার মতো, মানে আমি যেহেতু স্কুলে যাই তো রেগুলার ইউজ করার মতো কিছুটা নেব, কিন্তু আমার হাজব্যান্ড মানছিলেন না, জোর করে এইরকম একটা হেভি ড্রেস দিয়ে দিলেন। তো কিছু আর করার নেই। তো এখানে মেহেন্দি, লিপস্টিক, অনেকটা হিজাব দেখতে পাচ্ছেন, কিন্তু সব হিজাব আমার না, আমার শুধু একটা, আর বাকিগুলো আমার বোন আমাকে দিয়ে শপিং করিয়েছেন। তো যাই হোক, এখানে আমার আরমানের দুই জোড়া চপ্পল নেওয়া হয়েছে, এটাও রেগুলার ইউজের জন্য ওর পাপা নিয়েছেন, আর এটা আমি নিয়েছি পছন্দ করে ঈদের জন্য। তারপর আর আমার ইভানের জন্য একটা নিয়েছি। এই জুতাটা আমার কাছে অনেক দিন থেকেই পছন্দ করে রাখা। আর এটা হলো আমার ছোট সোনামণিটার জন্য নিয়েছি, কোনো ম্যাচিং টেচিং কিছু নেই, এমনিতেই নিয়ে নিলাম। বাজারে যা ভিড়। তো এই ছিল আমাদের টুকিটাকি ঈদের শপিং। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।